মানুষকে শুধু মোমো খাইয়েও যে কোটিপতি হওয়া যায় তার নজির গড়েছেন তিনি। বাবার অমতে ব্যবসা শুরু করে হয়েছেন কোটিপতি। ৩০,০০০ থেকে তিলে তিলে গড়েছেন ২০০ কোটি টাকার ওয়াও মোমো কোম্পানি। মোমোর ব্যবসায় ভাগ্য গড়া এই যুবক সাগর দরিয়ানি, যার গল্প এখন অনেক উদ্যোক্তার জন্যই অনুপ্রেরণার। কলকাতার ছেলে সাগর দরিয়ানি, ১৯৮৮ সালে তার জন্ম। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন শিল্পপতি হবার। পড়াশোনার পাশাপাশি বাবার কাপড়ের ব্যবসায় করতেন সহযোগিতা। খুব অল্প সময়ের মধ্যেই হয়ে উঠেছিলেন পাকা সেলসম্যান। ছোটবেলায় দোকানে কেউ শার্ট কিনতে আসলে প্যান্টও কিনিয়ে দিতে পারতেন তিনি। ক্লাস 7-এ পড়ার সময় সেলসে এমনই দক্ষ হয়ে উঠেছিলেন। সেন্ট জেভিয়ার্স কলেজের শেষ পরীক্ষায় সাগর দরিয়ানি বুঝে গিয়েছিলেন তার দ্বারা অঙ্ক হবে না। পরীক্ষার রাতগুলোতে বন্ধুরা একসাথে পড়তে বসলে প্রায় রাত হয়ে যেত। সময়ের সাথে সাথে বেড়ে যেত খিদাও। অনেক সময় বন্ধুরা মিলে চাউমিন, স্যান্ডউইচ বানাতেন। সাগরের বন্ধুদের মধ্যে বিনোদ কুমার হোমাগাই নামের এক নেপালি মোমো বানাতে পারতেন। সেই বিনোদকে সাথে নিয়েই ২০০৮ সালে মোমোর দোকান খোলেন সাগর। মাত্র ৩০,০০০ টাকা দিয়ে ব্যবসা শুরু করেন তারা। বিজ্ঞাপন বা রঙিন লিফলেট ছাপানোর মতো পয়সাও তাদের কাছে ছিল না। যাদবপুরের গ্যারেজই ছিল তাদের দোকান। সেই সময় কলকাতায় ধীরে ধীরে জনপ্রিয় হতে শুরু করেছে মোমো। কিন্তু সাগরের বাবা মা চেয়েছিলেন ছেলে আরও পড়াশোনা করুক। ছেলের ব্যবসার কথা শুনে বাবা রেগে গিয়েছিলেন। বাবার অবাধ্য হয়েই সাগর ব্যবসার দিকে পা বাড়ান। মাত্র একটি টেবিল এবং দুজন রাঁধুনি নিয়ে শুরু হয় পথ চলা। ক্রমে ১ থেকে ২ ও পরে সাউথ সিটি মলে আরও একটি দোকান। শুরু থেকে সাগর দরিয়ানি মোমোকে একটি ব্র্যান্ড বানাতে চেয়েছিলেন, তাই তিনি ওয়াও মোমোস শুরু করেন। প্রথম ২ বছর খুব কঠিন ছিল তার জন্য। কোনো ফান্ড ছিল না, জায়গা ছিল না, কম লোক ছিল। এমন অবস্থায় বন্ধু বিনোদের সঙ্গে দুজনও মিলে একটা বুদ্ধি বের করেন। তারা কোম্পানির নাম ও লোগো দিয়ে তৈরি একটি টি শার্ট নিয়ে সারাদিন পরা শুরু করেন। যেখানেই যেতেন সেখানেই এটি পরতেন, যাতে লোকেরা ওয়াও মোমোস সম্পর্কে জানতে পারেন। লোকেদের আকৃষ্ট করতে সাগর দরিয়া ও বিনোদ কুমার ওয়াও মোমোতে টুইস্ট দিতে শুরু করেন। স্টিম মোমোর পরিবর্তে তন্দুরি মোমোস, ককল মোমোস, ফ্রাই মোমোর মতো বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আসতে থাকেন। সাগর দরিয়ানির বিশ্বাস ছিল তার মোমো একবার মানুষ চেখে দেখলেই আবার আসবেন। হয়েছিল ঠিক তাই। কলকাতা থেকে যে যাত্রা শুরু হয়েছিল তা ধীরে ধীরে এগোতে থাকে। বিভিন্ন জায়গায় ছোট আউটলেট খুলতে থাকে। এখন ওয়াও মোমো ফ্রাঞ্চাইজি আউটলেটগুলি ভারত জুড়ে খুলছে। ছোট ও মাঝারি আউটলেট ও বড় ইটিং জয়েন্ট সংস্থায় কর্মরত প্রায় ২৫০০ কর্মী। এখন প্রতিদিন ৬ লাখ মোমো বিক্রি হয়। ভারতের ২৬টি রাজ্যে ৮০০টিরও বেশি স্থানে রয়েছে তাদের আউটলেট। ব্যবসা ভালোভাবেই এগোচ্ছিল, কিন্তু করোনার ধাক্কায় প্রথম এক মাসেই ৬ কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয় ওয়াও মোমো কোম্পানি। এই ক্ষতির পরিমাণ ছিল মারাত্মক। কিন্তু হোম ডেলিভারি বাঁচিয়ে দেয় এই সংস্থাকে। এরপর থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। প্রতি মাসেই একটি করে দোকান খুলছে তারা। সাগর দরিয়ানি কোনো কাজকে ছোট মনে করতেন না, তাই আজ কোটি টাকার ব্যবসা করছেন। নিজের ব্র্যান্ডকেও সফল করে তুলেছেন। মোমোর পাশাপাশি এখন অন্যান্য ব্যবসাতেও পা বাড়িয়েছেন সাগর দরিয়ানি। বাজারে এনেছেন ওয়াও চায়না ব্র্যান্ড। তার এই আউটলেটগুলোতে পাওয়া যায় বিভিন্ন চাইনিজ খাবার।